নমস্কার, Addopanto bangaliyanaয় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি লাউ চিংড়ি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার একটা ছোট্ট অনুরোধ রইল। প্রথমে চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপরে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে সর্ষের তেলের মধ্যে হালকা করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। লাউ চিংড়িতে অনেকে পেঁয়াজ কুচি অ্যাভয়েড করে, তবে পেঁয়াজ কুচি দিলে স্বাদ মন্দ হয় না। চিংড়ি এবং পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এরপরে আবার সর্ষের তেল গরম করে নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আমি আলুর মধ্যে কোনো লবণ বা হলুদের ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে এই মতো অবস্থায় সামান্য লবণ দিতে পারেন। আলু ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে সামান্য জিরে এবং দুটি কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিতে হবে। ফোড়ন হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। গুঁড়ো মশলা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, না তো মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচি করে রাখা লাউ দিয়ে দিতে হবে। লাউ দেওয়ার পরে মশলার সঙ্গে ভালো করে লাউ মিশিয়ে নিতে হবে। ভালো করে লাউয়ের সঙ্গে মশলা মিশে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিতে হবে এবং পাঁচ থেকে ছ মিনিট আবার ভালো করে ভাজতে হবে। এর মধ্যে আমি একটি তেজপাতার ব্যবহার করেছি, তবে এটি সম্পূর্ণ অপশনাল। তারপরে স্বাদ মতো লবণ, সামান্য চিনি দিয়ে দিতে হবে এবং ভালো করে লবণ এবং চিনি লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিট রান্না করে নিতে হবে। লাউ থেকে যেহেতু জল বের হয় সেজন্য আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না, তবে আপনারা যদি মনে করেন যে লাউ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে তাহলে হাফ কাপ মতো জল দিতে পারেন। এবার লাউ ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবং জলের পরিমাণ কমে গেলে এর মধ্যে ভেজে রাখা চিংড়ি দিয়ে দিতে হবে এবং সবশেষে ঘি দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু লাউ চিংড়ি।